মার থেকে মাসির দরদ অনেক বেশি। আমরা কয়েকদিন ধরে একজন সেলিব্রিটির মেয়ের বিয়ে দেখছি। ওই এলাকার মানে টাঙ্গাইল জেলার যে কয়টা চ্যানেল আছে সব কয়টা চ্যানেল এই বিয়েটাকে কভার করেছে। আমি সেটা নিয়েই কথা বলবো। আমার চ্যানেলে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যা বলছিলাম, আমাদের ফ্লোরেন্স নাইটিঙ্গেলের মেয়ের বিয়ে হলো এবং ওইখানকার যে সমস্ত চ্যানেল সবাই বিয়েটাকে কভার করেছে। এটা একদিক থেকে ভালো, কারণ কি মানুষ যত একটা বিয়ে দেখবে, মানুষ বেশিরভাগ মানুষই কিন্তু আসলে ভালো। এই বিয়েটা যে দেখবে তাদের ভিতর থেকে কিন্তু একটা আশীর্বাদ বা একটা শুভকামনা চলে আসবে। তো আমিও দেখলাম, আমার ভিতর থেকেও শুভকামনা আসলো, ওদের দাম্পত্য জীবন সুখের হোক এবং ও যতটুকু চায় পৃথিবীর আনন্দটুকু যেন ওর হাতে থাকে, আমিও তাই বললাম। কিন্তু আমার কথা অন্য জায়গায়। অনেকেই ফ্লোরেন্স নাইটিঙ্গেলকে কটাক্ষ করছে যে কেন এই বয়সে বিয়ে দিল বা কেন এরকম বিয়ে দিল। আমার এই সম্পর্কে কোনো কথা নাই। আমি শুধু বলবো, যিনি মা তিনি জানেন তার সন্তানের জন্য কোনটা ভালো হবে। অতএব এটা আমরা পাড়া প্রতিবেশী বা অন্য কারো কোনো অধিকার নাই এটা বলার জন্য। সাধারণত মা বাবা যেটা বলে করেন সেটা সন্তানের ভালোর জন্যই করেন। আশা করি এটাও ভালোই হবে এবং তার মেয়ের অনুকূলেই এটা যাবে। এখন আসছি অন্য আরেকটা প্রসঙ্গ। মেয়েটার শ্বশুরবাড়িতে যে বৌভাত হলো, আমরা ওই এলাকার মানে গৌরাঙ্গর চ্যানেলে আমরা দেখেছি যে সিলভার কার্প মাছ দিয়ে মনে হয় বৌভাতের অনুষ্ঠানটা করা হয়েছে। আমাদের দর্শকরা বেশ কয়েকজন আছে এটা নিয়ে কটাক্ষ করেছে। কেন ভাই? তাদের যে সামর্থ্য, এই সামর্থ্য অনুযায়ী তারা অতিথিকে আপ্যায়ন করেছে এবং এটা হয়তো ওই এলাকারই কালচার যে এই মাছটা হয়তো অ্যাভেলেবেল, তারা এই মাছটা দিয়েই করেছে। তো আমি আপনি আমরা কেউ বলার কেউ না যে কাকে কি দিয়ে খাওয়াবে বা কাকে কিভাবে আপ্যায়ন করবে, এটা তো আমরা কিন্তু কেউ না এটা বলার। আর এটা যেন আমাদের একটা যেমন সংস্কৃতি হয়ে মানে গেছে, যেমন নিমন্ত্রণ বাড়িতে কি হলো না হলো, রান্না কেমন হলো না হলো, এটা নিয়ে যেমন কথা বলতেই হবে। ভাই, এটা নিয়ে কথা বলার কিছু নাই। যার যার সামর্থ্য, যার যার পারিবারিক যেটাকে বলে পারিবারিক স্ট্যান্ডার্ড সেটা, এবং কিছুটা হচ্ছে অ্যাভেলেবিলিটির উপর, যেটা ওখানে পাওয়া যায় সেটা দিয়েই তারা অনুষ্ঠান করেছে।
তা আমরা এই ধরনের কথা কেন বলবো? এই ধরনের কথা বলে আমরা কেন আমাদের নিচু মনের পরিচয় দিব? বরং আমরা সোচ্চার হই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে। যারা এই রকম ইউটিউবে আমাদেরকে বোকা বানাচ্ছে, পরিবারকে ছোট করছে বা অন্যকে ছোট করছে, অন্যকে ট্রল করছে, এই ধরনের মানুষগুলোর বিরুদ্ধে আমরা দাঁড়াই। অন্তত আমরা দেখি যে অন্তত সুস্থ একটা পরিবেশ যেন আমাদের চারপাশে থাকে। কে কি খেলো না খেলো এটা তো আমাদের দেখার বিষয় না। আমি জানি না আপনারা আমার সাথে একমত হবেন কি হবেন না। যাই হোক, ফ্লোরেন্স নাইটিঙ্গেল, আপনার মেয়ের প্রতি আমার শুভকামনা থাকলো। আমার মেয়ের জন্য আমি যেটা চাইতাম সেই জিনিসটাও আমি আপনার মেয়ে, একজন মেয়ে হিসাবে আমি সেটাই চাইবো, একজন মা হিসাবে আমিও সেটাই চাইবো। ভালো থাকুক সে, যেন তার দাম্পত্য জীবন যেন অসম্ভব সুখের হয়, খুব বেশি সুখী হয়। তো দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। বিদায় আজকে।